আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবন।
রয়েছে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, কৃষ্ণ, বলরাম, তারপরে আছে যোগমায়া শেরাবালি।
ভবা পাগলা রয় বাঁধনে মায়ার কাছে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আমি যাচ্ছি ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দির। মন্দিরটি কোথায় অবস্থিত, এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে আপনারা এসে কি কি দেখবেন, সবই এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সবার আগে বলে দিই আপনারা এই মন্দিরে এসে কিভাবে পৌঁছাবেন। এই মন্দিরটি রয়েছে বনগাঁ আর রানাঘাটের মাঝখানে। বনগাঁ আর রানাঘাটের মাঝখানে একটি স্টেশন আছে আকাইপুর হল্ট নামে। আপনাদের বনগাঁ থেকে অথবা রানাঘাট থেকে এই আকাইপুর স্টেশনে আসতে হবে। এই স্টেশনে বনগাঁ থেকে আসতে সময় লাগবে পনেরো মিনিট, আর রানাঘাট থেকেও আসতে সময় লাগবে পনেরো মিনিট। এটি এখানে একটি স্টেশন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আমি আকাইপুর স্টেশনে এসে পৌঁছে গেছি। একটি স্টেশন আছে, আপনাদের অসুবিধা হবে না। সোজা এখান থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন লেভেল ক্রসিং। দেখুন সামনে আমি দেখাচ্ছি, এই যে সামনে লেভেল ক্রসিংটা রয়েছে, এর ঠিক বাঁদিকে আপনাদের যেতে হবে। গেলেই আপনারা পেয়ে যাবেন টোটো। তো সেখান থেকে টোটো ধরে আপনাদের চলে যেতে হবে এই ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দির। ভাড়া লাগবে প্রতিজন দশ টাকা, আর সময় লাগে দশ মিনিট। তো আপনাদের বলে রাখি, আপনারা যদি পারেন অবশ্যই একবারে রিজার্ভ করে নেবেন টোটো, কারণ ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দির থেকে আসার সময় ঠিকঠাক টোটো পাওয়া যায় না, তো আসার সময় একটু অসুবিধা হতে পারে। আমাদের টোটোওয়ালা একদম রাধাকৃষ্ণ মন্দিরের সামনে এনে আমাদের নামালো। এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এটি হলো ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দিরের মূল গেট। তো চলুন গেটের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি ভেতরে কি কি রয়েছে। গেটের সামনেই আপনারা এইরকম দুটি সিংহর মূর্তি দেখতে পাবেন, যা আপনাদের স্বাগত জানাবে।
আর এই যে মন্দিরের ভেতরে ঢুকেই আপনাদের এরকম সুন্দর গার্ডেন দেখতে পাবেন আপনারা। অনেকটা বড় জায়গার মধ্যে মন্দিরটা রয়েছে, আর চারিদিকে খালি সবুজে সবুজ। একদম সামনেই আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো এখানকার মূল রাধাকৃষ্ণ মন্দির, আর তার দুধারে রয়েছে আরও দুটি মন্দির। তো চলুন সবই আমি আপনাদের দর্শন করাবো, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মূল গেট থেকে ঢুকেই আপনারা বাঁদিকে একটি রাস্তা, মানে বাগানের মাঝ মাঝখান থেকে রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তাটি ধরে গেলে আপনারা এখানকার যে যজ্ঞকুণ্ডটি রয়েছে সেটি দর্শন করতে পারেন। এই যে দেখুন সামনেই রয়েছে এখানকার যজ্ঞকুণ্ড। মন্দিরের যাবতীয় যজ্ঞ এখানেই সম্পন্ন করা হয়। আর এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো এখানকার রাধাকৃষ্ণ মন্দির। মন্দিরের ঠিক ওপরে মহাভারতের পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। সামনে দিয়ে দেখতে সত্যি অপূর্ব লাগছিল। রাধাকৃষ্ণ মন্দিরের ঠিক বাঁ পাশেই আপনারা একটি মন্দির দেখতে পাবেন, এটি হচ্ছে এখানকার শিব মন্দির। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি এখানে কি কি বিগ্রহ আছে। মন্দিরে প্রবেশ করেই আপনারা প্রথমেই দেখতে পাবেন একটি শিব ঠাকুরের বিগ্রহ। আর শিব ঠাকুরের একদম সামনেই রয়েছে নন্দী মহারাজের বিগ্রহ। শিব ঠাকুরের পাশে রয়েছে গণেশ ঠাকুরের বিগ্রহ। শিব ঠাকুরের আরেক পাশে রয়েছে একটি দেবীর বিগ্রহ। আর শিব ঠাকুরের পিছন দিকে রয়েছে ছয় মাথা বিশিষ্ট কার্তিক ঠাকুরের একটি সুন্দর বিগ্রহ।
মন্দিরের ভেতরটা খুবই ভালো লাগছিল, মানে মাঝখানে শিব ঠাকুরকে ঘিরে চারিদিকে নানা দেবদেবীর বিগ্রহ রয়েছে। রাধাকৃষ্ণ মন্দিরের বাঁদিকে যেমন রয়েছে শিব ঠাকুরের মন্দির, তেমনি ডান দিকে রয়েছে মা মনসার মন্দির। তো চলুন আপনাদের এবার মা মনসার মন্দিরটি ভেতরে গিয়ে দর্শন করাচ্ছি। দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। মন্দিরের ভেতরে প্রবেশ করেই আপনারা এইরকম একটি বড় মা মনসার বিগ্রহ দেখতে পাবেন, আর সামনের দিকে একটি মা মনসার ছোট বিগ্রহ দেখতে পাবেন। আর মন্দিরের ঠিক উপর দিকেই রয়েছে পাঁচ মাথা বিশিষ্ট একটি সাপের বিগ্রহ। খুবই সুন্দর লাগছিল সামনে দিয়ে দেখতে। আপনারা এই মন্দিরে আসলে সবচেয়ে যে জিনিসটা আপনাদের মন কাড়বে সেটা হচ্ছে এই মন্দিরের পরিবেশ। চারিদিকে শুধু সবুজে সবুজ বাগান ভর্তি, আর মাঝখান দিয়ে রয়েছে এরকম রাস্তা। আপনাদের এত সুন্দর লাগবে যে কি, আমার তো খুবই ভালো লাগছিল। আপনারাও পারলে অবশ্যই এই মন্দিরে আসুন, আপনাদের খুবই ভালো লাগবে। এখানে দেখুন, এই বাগানের ভেতরে কত সুন্দর বসারও জায়গা রয়েছে। যারা বয়স্ক লোকেরা যান মন্দিরে ঘুরতে, তাদের জন্য এখানে বসে খুব সুন্দরভাবে তারা সময় কাটাতে পারবেন। অনেকগুলো বসার জায়গা রয়েছে। বাগানটা এত সুন্দর যে বাগানটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই এখানকার কর্তৃপক্ষ বাগানটা খুবই সুন্দর পরিচর্যার মধ্যে রেখেছেন। বন্ধুরা, একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দিরটি। আর এখানে রাধাকৃষ্ণ মন্দিরের সাথে আরও দুটি মন্দির রয়েছে, একটি শিব মন্দির, একটি মনসা মন্দির। তো আপনারা এখানে আসলে একসাথে তিনটি মন্দির দর্শন করতে পারবেন। আপনারা সময় পেলে অবশ্যই এই মন্দিরে একবার এসে ঘুরে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। মূল মন্দির দিয়ে ঢোকার ঠিক ডান দিকে আপনারা এইরকম একটি রাস্তা দেখতে পাবেন। এখান থেকে গেলে এখানকার যে রথটা রয়েছে সেই রথটি আপনারা দর্শন করতে পারবেন। দেখুন, রথের সময় এই রথটি বের করা হয়। আর একটু এগোলেই এখান থেকে দেখতে পাবেন একটি জলাশয়। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই জলাশয়ের সামনে একটি বড় গেট করা আছে আর সুন্দর বসার জায়গাও করা আছে। আপনারা চাইলে এখানে বসে অনেকটা সময় কাটাতে পারেন।
এখানে জলাশয়ের কাজ চলছে। দেখুন, এখানে এই জলাশয়ের মাঝখানে একটি মন্দির করার পরিকল্পনা রয়েছে, তারই কাজ চলছে। চারিদিকে জলাশয়টি বাঁধানো হয়েছে। জলাশয়ের মাঝখানে যখন মন্দিরটা তৈরি হয়ে যাবে দেখতে খুবই সুন্দর লাগবে। আর মন্দিরের চারিদিকে আপনারা এইরকম জায়গা পেয়ে যাবেন, আপনারা চাইলে এখান দিয়ে মন্দিরের পরিক্রমা করতে পারেন। চলুন এবার মূল মন্দিরে প্রবেশ করে আপনাদের মন্দিরের বিগ্রহগুলো দর্শন করাচ্ছি। মন্দিরের ভেতরে ঢুকে বিগ্রহগুলো দেখে সত্যিই অবাক হয়ে গেলাম। এত সুন্দর দেখাচ্ছিল বিগ্রহগুলো যে আপনাদের কি বলবো, সামনে দিয়ে আপনারা না দেখলে আপনারা অনুভব করতে পারবেন না। এখানে বিভিন্ন বিগ্রহ রয়েছে, রাধাকৃষ্ণর বিগ্রহ রয়েছে, আরও অনেক বিগ্রহ এখানে রয়েছে। তো চলুন আপনাদের এই মন্দিরের কিছু ইতিহাস, এখানে কি কি বিগ্রহ রয়েছে সব এখানকার ঠাকুরমশাই দিয়ে জেনে নিন।
বলো শোনা। জয় জগৎ বন্ধু হরি, জয় শ্রী রাধে। আমার নাম নিমাই কৃষ্ণ গোস্বামী। তুমি এই মন্দির সম্বন্ধে জানতে চাইছো। এই মন্দির এটা উদ্বোধন অনেকদিন আগেকারই পুরনো মন্দির, কিন্তু এটা এই বিল্ডিং কনস্ট্রাকশন হয়েছে দু হাজার আট সালে উদ্বোধন হয়েছে, সতেরো আঠেরো বছর হয়ে গেল, এইভাবেই চলছে। এই মন্দিরটাই বৃন্দাবনে আছে, এই মন্দিরটা বৃন্দাবনে আছে। মায়ের অন্তিম সময় যখন বৃদ্ধ হয়ে যায় তখন এই মন্দিরটা বৃন্দাবনে দর্শন করে পুত্রকে বলেছিল, খোকা আমি বৃন্দাবনে হয় আর আসতে পারবো কি না পারবো, আমার বাড়িতে আমাকে একটা মন্দির করে দিও, আমি সেখানে সেবা পূজা দেব। তাই ছেলেটা যিনি মালিক তিনি এতই মাতৃভক্ত, মায়ের সেই মনোবাঞ্ছনাকে পূর্ণ করবার জন্য তিনি ওই বৃন্দাবন থেকে সেই বৃন্দাবনের মন্দিরটাই এখানে নিয়ে এসে স্থাপন করেছেন। এটা এই মন্দিরটা আছে।
পরিক্রমা মার্গের রমনরতি রোডে। তাই এখানে মায়ের সেই আজ্ঞামতো মাকে উপহার দিয়েছেন। আর এই পুরো বৃন্দাবনটা যিনি এত সৌন্দর্য এত সুন্দর করে তুলেছেন তিনি আমাদের ম্যানেজার বাবু, অত্যন্ত শৌখিন মানুষ। এই পুরো বাগান বৃন্দাবন রূপে সাজিয়েছেন তিনি অক্লান্ত পরিশ্রম করে, তবে তিনি এই সুন্দর গাছ বাগিচা এত সুন্দর করে তুলেছেন। ভোর পাঁচটার সময় খুলে মঙ্গল আরতি হয়, তারপরে আটটার সময় বাল্যভোগ, তারপরে সাড়ে এগারোটার সময় মধ্যাহ্নভোগ, চারটের সময় বৈকালীন ভোগ, আবার রাত্রি আটটার সময় নৈশ ভোগ হয়ে তারপরে মন্দির বন্ধ হয়।
মন্দির বন্ধ।
থেকে যখন ভক্তরা আসে তখন তারা যখন আসবে তখনই তাদের পুজো আমরা দিয়ে দিই।
দেয়। আচ্ছা আচ্ছা, মানে আসলেই।
হ্যাঁ, ওটা আছে, রয়েছে নিতাই গৌর, রয়েছে জগন্নাথ বলভদ্র সুভদ্রা কৃষ্ণ বলরাম, তারপরে আছে যোগমায়া শেরাবালি, তারপরে গণেশ, তারপরে লক্ষ্মী, তারপরে সরস্বতী। হুম,
ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী রাধে, বলো রাধে শ্যাম।
এই মন্দিরে নিত্য দুপুরের ভোগের কোনো ব্যবস্থা যাত্রীদের জন্য নেই। তো আপনাদের এটা জেনে রাখা উচিত, যারা আপনারা দূর থেকে আসবেন তারা সেই মতো তাহলে ব্যবস্থা করে আসতে পারবেন। আর থাকারও কোনো ব্যবস্থা এখানে নেই। বন্ধুরা, এই ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দির সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে জানালাম। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে কি কি মন্দির দর্শন করবেন, সবই আমি এই ভিডিওতে দেখিয়েছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।